সহীহ মুসলিমের প্রথম খণ্ড থেকে পড়া হইতেছে। 5 ও 6 হাদিসটি হুবহু সমান, তাই 7 নম্বর হাদিসটি পড়া হইতেছে। জুবাইর ইবনে হারব রহমতুল্লাহ আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বললেন, তোমরা আমাকে সব প্রশ্ন করো। কিন্তু লোকেরা তাকে প্রশ্ন করতে সংকোচ বোধ করল। বর্ণনাকারী বলেন, এমন সময় এক ব্যক্তি এসে হাঁটু কাছে বসে বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম কি? উত্তরে তিনি বললেন, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, সালাত কায়েম করিবে, যাকাত আদায় করিবে এবং রমজানের সাওম পালন করিবে। সে বলল, আপনি সত্যি বলেছেন। লোকটি আবার জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমান কি? তিনি বললেন, তুমি আল্লাহ ও তার ফেরেশতাকুল, তার কিতাব ও আখিরাত এবং তার সাথে সাক্ষাৎ, তার রাসূলগণের প্রতি ঈমান রাখবে, মৃত্যুর পর পুনরায় জীবিত হইবে এর প্রতি ঈমান রাখবে, তকদিরের ভালো মন্দর উপরে ঈমান রাখবে। সে বলল, আপনি সত্য বলেছেন। এবার সে বলল, হে আল্লাহর রসুল, এহসান কি? তিনি বললেন, তুমি এমনভাবে আল্লাহকে ভয় করো যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাহাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখতেছেন বলে অনুভব করো। সে বলল, আপনি সত্যি বলেছেন। এবার সে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন হইবে? তিনি বললেন, এই ব্যাপারে যাকে প্রশ্ন করা হইয়াছে সে প্রশ্নকারীর চাইতে অধিক কিছু জানেন না। তবে আমি তার ও নিদর্শন লক্ষণসমূহ তোমাদেরকে বলে দিচ্ছি। যখন তুমি দেখবে কোনো নারী তার মনিবকে প্রসব করবে, এটা কিয়ামতের একটি নিদর্শন। যখন তুমি দেখবে জুতাবিহীন, বস্ত্রবিহীন, বধির ও বোবা পৃথিবীতে শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এটা একটি নিদর্শন। আর যখন তুমি দেখবে মেষ চালকেরা সুউচ্চ দালান কোঠা নিয়ে গর্ব করছে, এটাও কিয়ামতের একটি নিদর্শন। যেই পাঁচটি অদৃশ্য বস্তুর জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না, কিয়ামতের জ্ঞান তারই অন্তর্ভুক্ত। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পাঠ করলেন, অবশ্যই আল্লাহর নিকট কিয়ামতের জ্ঞান রয়েছে, আর তিনি বৃষ্টি বর্ষণ করেন। মাতৃগর্ভে কী আছে তা তিনিই জানেন। কোনো জীবনই আগামীকাল কী উপার্জন করবে তা জানে না এবং কোন স্থানে সে মরবে তাও জানে না। সূরা লোকমান 31 নম্বর সূরা 36 নম্বর আয়াত। তিনি সূরা শেষ পর্যন্ত পাঠ করলেন। অতঃপর লোকটি চলে গেল। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, তোমরা লোকটিকে আমার কাছে ফিরিয়ে আনো। অথচ অনেক খোঁজাখুঁজি করেও কিন্তু তাকে পাওয়া গেল না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনি জিবরাইল আলাইহিস সালাম। তোমরা প্রশ্ন করার তিনি চাইলেন যেন তোমরা দ্বীন সম্বন্ধে জ্ঞান লাভ করতে পারো। hadees টি সহিহ হাসান, একাধিক কিতাবে রয়েছে। hadees টি সবাই বেশি বেশি শেয়ার করবে।